আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন রান্না করতেছি, দেখেন আমি আজকে রান্না করতেছি রুই মাছ দিয়ে আলু রান্না করব। তো এই রান্নাটা খেয়ে দেখেন অনেক ভালো লাগবে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো এখন আমি মাছটা বেশি পুরা মানে খুব একদম পুরো পুরা ভাজি করব না, হালকা হালকা ভাজি করব, যেহেতু আমি তরকারি রান্না করব, একেবারে কড়া ভাজি করলে ভালো লাগবে না। তো এখন আমি দেখেন মাছটা তেলে ভেজেছি। এভাবে মাছটা তেলে ভাজলে দেখেন লালচে লালচে বাদামি রং হয়েছে। এখন আমি দো পেঁয়াজা করব। এখন দেখেন আমি পেঁয়াজ মরিচ কষাইতেছি, তো ধোয়া উড়াইতেছে, কারণ এই মাংস এই তরকারিটা এই লোহার কড়াইটা রান্না করলে তরকারিটা অনেক মজার হয়। তাই আমি এই তরকারিটা এইটা রান্না করলাম যে খেতে অনেক ভালো লাগবে। আর এই লোহার কড়াইটা আমার ভাইরাল কড়াই, এই কড়াইটা দিয়ে আমি ভাইরাল হয়েছি। এই কড়াইটার তরকারি ননস্টিক কুকারও ফেল করে, এত সুন্দর ভালো হয়, অনেক সফট। এখন দেখেন আমি সব মশলা দিয়ে দিলাম, মাছের মধ্যে যা লাগে তা আদা রসুন আমরা মাছে দিই না, তো বাকি সব মশলাই দিই। এখন দেখেন মশলাটা কষায় দিয়েছি, আলু দিয়েছি, আলু দিয়ে এখন কষায় নিয়ে ঝোলের পানি দিয়েছি। তো এইভাবে আলু দিয়ে ঝোলের পানি দেখেন লম্বা লম্বা করে আলু ফালি ফালি করে কেটেছি। এইভাবে তরকারিটা অনেক ভালো, দেখতেও ভালো, খেতেও মজার হয়। তো এখন দেখেন প্রায় সত্তর পার্সেন্ট আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। আর আপনারা মনে করবেন যে আমাদের মাছ এত কম কেন, আমরা তিনজন মানুষ ঘরে, তাই তিন পিস মাছ দিয়ে দিলাম আলু সহ। তো এখন দেখেন আমি মাছটা ভেজে রেখেছিলাম, এখন তল করে দিয়ে দেবো। মাছটা উপরে ভেসে থাকলে মাছ সিদ্ধ হবে না, মাছের ভিতরে লবণ ঢুকবে না। তাই আমি এখন তল করে দিতেছি, আলুর তল করিয়ে মাছটা ঢুকে ঢুকে দিতেছি দেখেন। তো মাছটা এখন ঝোলের তলে ভিজে গেল, এখন উপরে একটু মানে ঝোলটা ভাসবে। তো এইভাবে সিদ্ধ হলে আলু কম মানে সিদ্ধ, আর আরেকটু ঢাকনা দিয়ে দিব, দিয়ে সিদ্ধ করব। এভাবে সিদ্ধ হয়ে গেলে আলুটা ভালো করে সিদ্ধ হবে আর তরকারির উপরে তেল ভেসে উঠবে। এভাবে তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। তো এখন দেখেন তরকারিটা হয়েই যাওয়ার ধরছে। এখন মানে করেন পানিটা ঝোলটা টানতেছে, আরও একটু ঝোল টানবে, ঝোল টেনে আবার একটু ঝোলের পানি দিব, কারণ তরকারিটা আলুটা ভালো করে সিদ্ধ হতে হবে। আলুটা ভালো করে সিদ্ধ না হলে তরকারিটা কষানো তো করে দিছি, আর একটু কষানো হবে, একটু লাল লাল ঝোলের পানি বেরাবে। তো এভাবে আবার একটু সিদ্ধ ভালো করে একটু সিদ্ধ করব। তাই এখন দেখেন মানে ঝোলটা কমিয়ে এসেছে প্রায়। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখেন। আর লোহার কড়াই আপনারা অনেকটা বানিয়ে নেবেন, তাহলে ভালো লাগবে, তরকারিটা অনেক মজার হয়। দেখতে কালো তর কড়াই কিন্তু অনেক স্বাদ, খেতে অনেক মজার। দেখেন ঝোলটা কমিয়ে এসেছে। এখন আর একটু ঝোলের পানি দিলাম, এইটুকুই ঝোলের পানি দেবো, আর দিব না। এর মধ্যে একটু টকবগে বলক উঠলেই দেখেন পানি আবার একটু দিলাম, কারণ একটু কম হয়। তো একটু টকবগে বলক উঠলেই এর মধ্যে একটু আর একটু গরম হবে, কারণ ভালো করে তো টকবগে বলক তুলতে হবে। তুললে গেলে তরকারিটা একটু ঝোলটা একটু আর একটা মাখো মাখো হইতে হবে, কিন্তু এই তরকারিটা পাতলা ঝোল মজা লাগে, তো পাতলাই নামাবো। তো এখন দেখেন টকবগে বলক উঠতেছে, উঠলে আমি একটু ধনে পাতা ছিটে দিব। তো এইভাবে আজকের মতো তরকারি এইভাবেই রান্না করলাম। দেখেন টকবগে বলক উঠে গেল। এখন একটু ধনে পাতা ছিটে দিলাম, দিয়ে এখন দেখেন নামিয়ে দিব। একটু দমে রাখবো তরকারিটা, একটু দমে রাখলে তরকারিটা মনে করেন আঁচটা কমে বন্ধ করে দিয়ে তরকারিটা একটু দমে। আল্লাহ হাফেজ।